আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পাউরুটি দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি। এর কারণে আগে করতে হবে আমাকে পাউরুটির পুর রেডি করতে হবে। তার জন্য এখানে পাতিল বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম, টুকরো করে তেজপাতা দিয়ে দিছি। ফুডটা রেডি করতে আমার সুজি লাগবে। তেলটাও গরম হয়ে গেছে, আমি এবার সুজিটা এখানে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটার দিতে পারেন। ভালো করে ভেজে নিব এই তেলের মধ্যে। যখন একটু লালচে লালচে হয়ে আসবে এরকম, তারপর দিয়ে দিবেন তরল দুধ। আর চিনি না দিয়ে খেজুরের গুড় দিচ্ছি আমি। দেখুন, সামান্য করে একটু লবণ দিচ্ছি। ভালো করে মিক্স করে এখানে সুজি দিয়ে ফুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এরকম হয়ে যাওয়ার পর নামিয়ে নেবেন, তখন ঠান্ডা হতে হতে আর একটু শক্ত হবে। তাহলে দেখুন, এবার আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি সাইডে কেটে তারপরে একটু পাতলা করে বেলে নিব। তাহলে দেখুন, এভাবে আমি পাতলা করে সবগুলো পাউরুটিকে বেলে নিয়েছি। এবার আমি যেটা করতে হবে, এবার পাউরুটিগুলোর মধ্যে কিভাবে আমি পুরগুলো দিচ্ছি দেখুন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে ফুরটা দিয়ে ঠিক করে নিয়ে আসলাম। এবার আমি একটু সাজিয়ে নিচ্ছি কিশমিশ দিয়ে, আর দিব এখানের মধ্যে জাফরান। জাফরান দেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে মিক্স করে রাখছি তরল দুধ এবং হালকা হালকা গরম আছে, তা এখন ঢেলে দিব। দিয়ে দিচ্ছি চিনি দিয়ে মেখে রাখা তরল দুধ। তাহলে দেখুন, পাউরুটি দিয়ে একেবারে সহজভাবে সুন্দর একটা পাউরুটির নাস্তা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। একেবারে অল্প সময়ে শর্টফট নাস্তা। আপনারা যারা ঠান্ডা খেতে ভালোবাসেন ফ্রিজে রেখে খাবেন, আর যারা একটু হালকা গরম গরম খেতে ভালোবাসেন অবশ্যই সাথে সাথে পরিবেশন করবেন। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আমার চ্যানেলটাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।